হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে সানডে। সানডে বিকালবেলা এখন আজকে তো মিস্টার বড়ুয়ার ছুটি, তাই বাবার সাথে দুটো ছেলে এসছে ছাদের মধ্যে ঘুড়ি ওড়াতে। তো সেদিন তো ঘোরাতে পারলো না বিশ্বকর্মা পুজোর দিন, তোমরা তো দেখলেই।
উঠেছে উঠেছে, ওই তো, ওই দেখো
তো সেই জন্য আজকে বলছে বাবা যখন আছে চলো ছাদে ওড়াই। তো ভালোই ছাদে উড়াচ্ছে দেখো ঘুড়ি, খুব সুন্দর উড়িয়েছে।
উঠছে ঘুড়ি।
আর এত ওপরে উঠেছে, আমি তো বললাম যে ঘুড়িটা যে ওপরে গেছে সেটা আর বাপিস আসবে তো সেটা মনে হয় না আর আসবে।
এই পাখিদের ওপরে ঘুড়িটা উড়ে গেছে, কিন্তু পাখি যেখান দিয়ে যাচ্ছে সেখানেই ঘুড়িটা।
দেখো কত উঁচুতে গাড়ি মানে ঘুড়িটা উড়েছে, অনেক উঁচুতে উড়িয়েছে।
ওই দেখো, দে ভাইকে দে, একটু দে, দে দে, ওকে ধরে ধরে থাকো, ধরে থাকো।
আর আজকে না সেই দিনের তুলনা থেকে আজকে একটু কম হাওয়া, কিন্তু ঘুড়ি ভালোই উড়ছে। কয়েকজন ঘুড়ি আরও ওড়াচ্ছে সবাই, দেখলাম দুটো তিনটে ঘুড়ি উড়ছে আকাশে।
তো বিকালে এখন একটু ছাদে এসছি। এই দেখো আমাদের পাড়াতে সব লাইট লেগে গেছে, কি সুন্দর লাগছে পুরো। এখন বোঝা যাচ্ছে না আলো আছে বলে, অন্ধকার হলে বোঝা যাবে। সব রাস্তায় এই দেখো আলোগুলো জ্বালিয়ে দিয়েছে, কি সুন্দর আলো জ্বলে গেছে, সব বিল্ডিংয়ে আলো জ্বলে গেছে। ইট ইট অনেক উঁচুতে উড়ে গেছে, আর কেউ ওর কাছে যেতে পারবে না।
ওই কাপড়টা দাও।
কেন কাপড় দেবে?